Hello everyone, good morning. কেমন আছেন সকলে? অনেক দিন খুব ভালোভাবে খুব একটা ভিডিও করতে পারিনি, ভিডিও দিতে পারিনি, খুব ইরেগুলার হয়ে গেছে। আমি ভিডিও টিডিও খুব একটা দিতে পারছি না। একটু অসুস্থ ছিলাম, তারপরে ভালো মানে শরীর অসুস্থ জন্য মেনলি আরও বেশি। তো যাই হোক, আজকে থেকে আবার ভিডিও নিয়মিত দেব, চেষ্টাও করব। ভিডিও যেমন আগে যেমন করছিলাম সেরকমই ভিডিও করব। আজকে নিরামিষ বার, যেহেতু শনিবার, এই ভিডিওটা হয় আজ পোস্ট হবে, নয় কাল পোস্ট হবে। যাই হোক, আজকে নিরামিষ বলে একদম নিরামিষ রান্না বাড়িতে হচ্ছে। যারা যারা আজকে দিনে নিরামিষ খান তারা তো জানেনই। মা এখানে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছে, এখানে ভাত হচ্ছে অলরেডি, ঠিক আছে। আর মা ওইদিকে চাটা খাওয়া হয়েছিল সকালে, খুব একটা ভিডিও করবো নাই ভেবেছিলাম। মা বলছে আগে বেশ ভিডিও টিডিও করছিলিস, এখন ভিডিও টিডিও করছিস না। তারপরে হ্যাঁ সত্যি তো করছি না, করা হচ্ছেও না ভালো করে। তাও ভাবলাম আজ থেকে আবার নর্মাল যেরকম ভিডিও করছিলাম সেরকম করবো। ভাত ওখানে হচ্ছে, সবজি টবজি হবে। আর মা এখানে দাঁড়াও, এই যে চা খাওয়া হয়েছিল, ওই বাসনপত্র সব ধুতে গেছিলো। কি বলছো মা, ভিডিও করছি না বলে কি বক্তব্য?
ভিডিও করতে ইচ্ছে করছে না নাকি?
বলছে ভিডিও করতে ইচ্ছা করছে না,
শরীরে এনার্জি না থাকলে ভালোও লাগে না।
শরীরে এনার্জি না থাকলে হলে ভালো লাগে না। ঠান্ডা লেগেছিলো, জ্বর ছিল, খুব একটা শরীর ভালোও না, তার জন্য খুব একটা ভিডিও টিডিও খুব একটা হয়ওনি। তবে আমার আজকে পছন্দের দুটো জিনিস রান্না হবে, দুটোই খুব পছন্দের রান্না। দেখাবো মা যখন রান্না বান্না শুরু করবে নিশ্চয়ই দেখাবো তোমাদের সঙ্গে। খুঁটিনাটি অনেক কিছু সব মানে ম্যাক্সিমাম জিনিস তোমাদের সাথে শেয়ার করি, তো ডেফিনেটলি এটাও শেয়ার করবো। মা ভুলভাল খাবার খাইছে, দিয়ে বলছে জোয়ান কা হজম হবে না। দাও,
হজম হবে না,
এই সরি হজম হবে, আমার একটু ভুল হলো, উল্টো পাল্টা খাবে এটা ওটা দিব, বলবে জোয়ান কা হজম হবে। তুই কি বলছিস, গরমে কেমন আছিস?
ঠান্ডা লাগছে আমার।
ঠান্ডা লাগছে? ও ঠান্ডা লাগছে গো, তোমাদের কারো ঠান্ডা লাগছে নাকি গরমে? মা আসছে। মাতে আমি হেল্প করে দেব
না,
একবার।
আমি হেল্প করতে গেলে আমার তেল পড়বে।
কি রান্না হচ্ছে?
বরবটি আলু পোস্ত, লাফা আলু পোস্ত, যেটা বলবে যে।
বরবটি আলু পোস্ত। হ্যাঁ, বরবটি আলু পোস্ত বা লাফা আলু পোস্ত, আপনারা যেটা বলবেন বা তোমরা যেটা বলবে সেটাই রান্না হচ্ছে এখন।
অনেকে জানে না, আমি পোস্ত খেতে ভালো লাগে,
আচ্ছা, মা বলছে অনেকে জানে না যে এভাবে বরবটি আলু পোস্ত করা যায় বা এটা খেতে খুব সুন্দর লাগে, সত্যি দারুণ লাগে এটা খেতে।
কেউ জানে না, রান্নাটা জানেই না তো সব।
হ্যাঁ, অনেকেই জানে না এই জিনিসটা কিভাবে রান্না করে।
আচ্ছা, মা বলছে এটা শুকনো লঙ্কা দিয়ে রান্না করতে হবে, কাঁচা লঙ্কা হলে ভালো লাগবে না। কি বলছো?
যেটা যেইটা ভালো লাগবে সেইটা এটা তো করতে হবে। সব কিছু তো কাঁচা লঙ্কা দিতে ভালো লাগে না, এমনও জিনিস আছে কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে, যেমন কচুর শাকটা, কাঁচা লঙ্কা, ইলিশ মাছের মাথা, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কচুর শাক দিয়ে এক থাল ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
কচুর লতি মাথা দিয়ে ভালো লাগবে।
হুম।
চিংড়ি,
আচ্ছা, চিংড়ি মাছ দিয়ে কচুরি বেশ ভালো লাগবে, ভালো। এটা কি করছো?
এটা হচ্ছে বড়া টক
বড়া। আচ্ছা, টক হবে।
দেওয়া হবে বড়া একটু।
নিরামিষের দিন টক ছাড়া ভালো লাগে না।
না।
আচ্ছা বেশ, নিরামিষের দিন যখন টকের বড়া করবে, বড়া করলে আমাকে দেবে, বুঝছো?
সেটা আমি জানি, আমার ছোট বাচ্চা আছে, চাটতে খুব ভালোবাসে।
আজকে এত জোর খিদে পেয়ে গেছে, মাকে বললাম মা তুমি পরে দেবে তরকারি, আমাকে একটু শাক দিয়ে আগে ভাতটা দাও, তারপরে খাবো, তারপরে নয় তুমি দেবে। আমার নয় সজনে শাক হেভি লাগে। তোমাদের কার কার পছন্দ? এরকম গরম ভাতে না দেখবে যাই তরকারি দাও, মানে যারা খুব গরম খেতে ভালোবাসে আমার মতো, যাই তরকারি দাও, মানে একটু তরকারিটা ভালো হলে না খেতে বেশি টেস্টি লাগে। আমি যেমন নিরামিষ খেতে পারি না, কিন্তু যেদিন যেদিন নিরামিষ হয় এখন যদি গরম খাবার দেওয়া হয় আমি ইজিলি খেয়ে নেবো। পোস্ত দেবে, দাও। চলো। আর না না, আমার অল্প বেশি দিও না। এই বরবটি আলু পোস্ত দিয়ে ভাত খেতে সত্যি খুব সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম আলু আর বরবটি বা লাফা দিয়ে পোস্ত হয় বলো, আর কার কার পছন্দ ওই খাবারটা? ভীষণ ভালো লাগে। আর গরমে একটু এরকম নিরামিষের দিন একটু টক টক হলে আরও সুন্দর।